আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কিন্তু আজকে অশ্মি শুজে। তো আপনাদেরকে কিন্তু আমরা উইন্টার স্পেশাল কিন্তু স্নেকার কালেকশন দেখিয়ে দিব। তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো দর্শক এই যে দেখেন ভেরিয়েশনগুলো তাদের খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে। আচ্ছা, আর এই যে দেখেন খুবই সুন্দর এগুলা, মানে সিকোয়েন্স ওয়ার্ক কিন্তু এগুলা।
একদম লেটেস্ট সুন্দর কালার। হ্যাঁ, এগুলো রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার হবে এবং খুবই চমৎকার, অনেক আরামদায়ক।
এই যে দেখেন এই সাইডে সিকোয়েন্স।
বোরকার সাথে জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এগুলো প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, 2000 করে হবে না?
জি।
আচ্ছা
আর এখানে আরও মডেল আছে, এগুলো প্রাইস মাত্র 2000 টাকা প্রাইস। এটা 3 ইঞ্চি হিল হবে, খুবই চমৎকার, খুবই স্পেশাল।
আচ্ছা, হিডেন হিল কিন্তু এটা।
হ্যাঁ, হিডেন হিল হবে, 3 ইঞ্চি হিল হবে, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, এগুলো ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন কালার খুবই চমৎকার। এই যে এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে।
এই যে দেখেন এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে হবে।
জি, মাত্র 2000।
আচ্ছা,
এটা উপর মাত্র 2000 টাকা প্রাইস পড়বে, খুবই চমৎকার।
এই যে দেখেন ওয়াও, সামনে কি এটা ভাই ফুল?
এই যে ফুলে ফুলে ভরপুর, একদম ফুলের বাগান।
আচ্ছা, মাত্র 2000।
প্রাইস পড়বে মাত্র 2000 টাকা প্রাইস। সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, এই যে দেখেন ওয়াও ভাই, এটা পুরো গোলাপি কালারের ভিতরে।
প্রাইস পড়বে মাত্র 2000 টাকা পড়বে প্রাইস। জি, এই যে কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার,
আচ্ছা, এই যে দেখেন কালার,
সব কালারফুল জুতো, সব লেটেস্ট মডেল।
হ্যাঁ কালারফুল, খুবই কালারফুল হবে।
2026 সালের একদম আপডেট কালেকশন এসে পড়েছে।
লেটেস্ট এগুলা কালেকশন।
এই যে
এই যে দেখেন এটাও দেখতে পারেন, এটাও সুন্দর।
হ্যাঁ, 2 1 প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এগুলো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, যার পছন্দ হবে দ্রুত আসবেন।
আচ্ছা,
এখন তো অ্যাভেলেবেল আছে, দেরি করলে হয়তো পাবেন না, দ্রুত আসবেন, দ্রুত অর্ডার করবেন, দ্রুত আসবেন।
দেরি করলে পাবেন না।
প্রাইস থাকবে এই যে মাত্র 2000 টাকা পড়বে প্রাইস, মাত্র 2000 টাকা পড়বে।
আচ্ছা, মাত্র 2000। আচ্ছা, ওকে।
যেগুলো পড়বে মাত্র 2000 টাকা প্রাইস, একদম লেটেস্ট মডেল, আনকমন ডিজাইন।
এই যে দেখেন এগুলা,
আর একসাথে এত কালেকশন, একসাথে এত কালেকশন আর কোথাও পাবেন না, একসাথে এত কালেকশন কোথাও পাবেন না। এই যে
এটা দেখেন হিলটা দেখেন আপনারা, মানে সোলটা এই যে দেখেন একদম ফিক্সড কিন্তু, এটা খুবই সুন্দর হবে এগুলা।
জি
2000 করে না?
হ্যাঁ, এগুলো পড়বে মাত্র 2500 টাকা প্রাইস পড়বে। এটা পড়বে মাত্র 2500 টাকা প্রাইস, খুবই চমৎকার, খুবই স্পেশাল।
আচ্ছা, এটা পড়বে 2500।
এগুলো আপনার দেখেন ফিতা সিস্টেম, এবং পরে আরাম।
আচ্ছা আচ্ছা
দেশে দেশের বাইরে ঘুরতে যাবেন, ভ্রমণ করতে যাবেন, পড়ালেখা করতে যাবেন, এই জুতো ঠান্ডার দেশে এই জুতো নিয়ে যাবেন, ঠিক আছে, আনকমন ডিজাইন।
আচ্ছা, মানে ঠান্ডার দেশে চলে যাবেন এগুলা পরে। আচ্ছা, ঠান্ডার দেশের শুজ এগুলা খুবই আনকমন ডিজাইন।
তারপরে এখানে আরো মডেল আছে দেখেন, জুতার অভাব নেই। এবার প্রচুর জুতো আসছে। এই যে প্রাইস মাত্র 2000 টাকা প্রাইস।
এই যে দেখেন।
এবার পছন্দ হবে, কারণ এই একসাথে এত কালেকশন কখনো আসে নাই।
আচ্ছা আচ্ছা, পছন্দ হবে,
আর আমরা কিন্তু সবসময় স্নিকার্স রাখি, এবং 12 মাস স্নিকার্স পেয়ে যাবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটের ব্যাংকক বাজার এবং অশ্মি সুজে 12 মাস পেয়ে যাবেন স্নিকার্স।
12 মাস পেয়ে যাবেন,
এটা আমরা 12 মাস রাখি, কারণ দেশে যখন গরম থাকে, বিদেশে তখন শীত থাকে, তখন কিন্তু দেশের বাইরে যে যায় সে কিন্তু স্নিকার্সটা আমাদের ইস্টার্ন মল্লিকা থেকে, ব্যাংকক বাজার থেকে আর অশ্মি সুজ থেকে নিয়ে যায়।
শীত থাকে নিয়ে যায়। আচ্ছা,
অতএব আমাদের দোকানে সবসময় স্নিকার্সটা পেয়ে যাবেন।
sneakers, ladies boot, cats সব পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এভরিথিং এভরিথিং।
হ্যাঁ, তারপরে এগুলো পড়বে মাত্র 2000 টাকা প্রাইস। এই যে এটা প্রাইস থাকবে মাত্র 2000।
আচ্ছা, এই যে মাত্র 2000।
আর আমরা শীতে তো রাখি, শীতে সব প্রচুর কালেকশন রাখি, গরমের সময় স্নিকার্স রাখি, কারণ দেশের বাইরে যাওয়া যায় তারা কিন্তু স্নিকার্স নিয়ে যায়, এই জন্য
আচ্ছা, এই যে দেখেন, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর, চাইলে দেখতে পারেন।
এগুলোর পর মাত্র 2000 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা,
যেগুলোর উপর মাত্র 2000 টাকা প্রাইস পড়বে,
এই যে দেখেন, এগুলো চলে আসবে মাত্র 2000,
মাত্র 2000 টাকা। একদম কালারফুল থাকবে, সাইজ থাকবে অ্যাভেলেবেল, পাশাপাশি প্রচুর ডিজাইন হবে।
মাত্র। আচ্ছা, এটাও দেখতে পারেন আপনারা, এটাও সুন্দর, 2000 করে না?
এটা পর মাত্র 2000 টাকা পড়বে প্রাইস।
আচ্ছা,
এটা পর মাত্র 2000 টাকা পড়বে প্রাইস,
এটাও দেখতে পারেন, এগুলা যেটাই নেবেন মাত্র 2000।
মাত্র 2000 টাকা পড়বে।
আচ্ছা,
মাত্র 2000 টাকা পড়বে প্রাইস।
এটা ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কালার হবে মনে হয়, এটা দুইটা কালার হবে না?
আনকমন ডিজাইন,
এই যে দেখেন, এটাও চলে আসবে মাত্র 2000 টাকা।
2000 টাকা পড়বে।
অনেক কালেকশন। সো দর্শক আপনারা নতুন, আচ্ছা আচ্ছা
এগুলো দিয়ে পড়তে পারবেন, ছাড়া পড়তে পারবেন। আপনি ইচ্ছে করলে এটা খুলে ফেলে খুলে রাখতে পারবেন।
আচ্ছা, এটা খুলে রাখতে পারবেন। এটা একটা লোগো দেওয়া আছে, ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা হ্যাঁ, এটা এমনি
আচ্ছা,
এই যে
পরে এটা দেখেন, এটা 4 ফিতা,
একদম 4 ফিতা, আপনি ইচ্ছা করলে 1 ফিতাতে পড়তে পারবেন, আপনি ইচ্ছা করলে 4 ফিতাতে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার চয়েস, স্বাধীন দেশ, আপনার ইচ্ছা, এটা ছাড়া পড়তে পারবেন।
কোনো সমস্যা নাই। আচ্ছা,
এই যে
ও এই যে দেখেন চলে আসে আরো নতুন কালেকশন, একটার সাথে আরেকটা চলে আসছে না, জোড়া 2000।
বুঝছেন, একটার সাথে আরেকটা এসে পড়ছে, কিন্তু দাম হলো জোড়া 2000। হ্যাঁ, জোড়া 2000।
আচ্ছা আচ্ছা, এক পা 1000।
এক পায়ে খালি। এই এখানে দেখেন আরো প্রচুর যে ডিজাইনগুলো আছে নতুন।
আচ্ছা,
আমি এই জুতোগুলো আমি সবচেয়ে বেশি বিক্রি করি এবং বেশি চলে এবং সারা বাংলাদেশে, মানে হয়তো মাঝে মাঝে কেউ কালেকশন করে, কিন্তু সবাই কালেকশন সবসময় রাখেন, এটা আমি রাখি, এই জন্য আমার দোকান সবসময় চলে এটা।
অল টাইম। আচ্ছা,
এবং স্টুডেন্টরা এবং ইয়াং যে গার্লস, হ্যাঁ টিনেজার আছে, তারা কিন্তু এই জুতোগুলো খুব পছন্দ করে।
মানে 12 মাসই চলে, 12 মাস। টিনেজার যারা আছে,
এবং এই জুতোগুলো ফ্ল্যাট সোল হয়, মানে কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার একদম আপডেট।
এটা 12 মাসই চলে।
হ্যাঁ, 12 মাস শীতে গরম সবসময়।
এগুলো কত করে আসবে ভাইয়া?
আর এগুলো প্রাইস একদম হোলসেল প্রাইস, মাত্র 1500 টাকা প্রাইস, মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500।
এই যে এখন একটা সেল করলাম একদম বাচ্চা মানুষের জন্য, এই যে 12 থেকে 25 বছর মেয়েদের জন্য, একদম সব বয়সের মানুষের জন্য পারফেক্ট কালার।
আচ্ছা আচ্ছা
কালারটা কত সুন্দর দেখেন, সোলটা খুব ভালো, আরামদায়ক, আর সাইজ অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল, নো টেনশন, ঠিক আছে।
আচ্ছা, দামটা চলে আসবে মাত্র,
এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, একদম রিজনেবল প্রাইস থাকবে। যার পছন্দ হবে অবশ্যই জুতার ছবিটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর দোকানে আসতে পারলে অবশ্যই দোকানে এসে পায়ে পড়ে দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। দেখেন খুবই চমৎকার, এই যে কালো পিঙ্ক কালার, হ্যাঁ মাত্র 1500 টাকা প্রাইস, সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on delivery.
আচ্ছা দামটা চলে আসবে মাত্র 1500।
Delivery charge কত? ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 60 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা
আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, জুতা হাতে পেয়ে পায়ে পরে পরে টাকা দেবেন, সমস্যা নেই।
আচ্ছা,
সাইজ হলে হ্যাঁ সমস্যা নেই, আর সাইজ ছোটো বড় আমরা চেঞ্জ করে দেবো, কোনো প্রবলেম নেই। এই দেখেন এটার মধ্যে হবে কালো, সাদা কালার, আবার হবে কালো কালার, খুবই চমৎকার। এই শুজগুলো আপনি কোথাও পাবেন না, এখন বর্তমানে কোথাও নাই, শর্ট হয়ে গেছে। যখন একটা জুতো ভালো চলে সব দোকানে সংকট হয়ে যায়, ঠিক আছে। আমাদের দোকানে এগুলো প্রচুর স্টক আছে, নিতে পারবেন। এই যে মাত্র 1500 টাকা প্রাইস।
ভাইয়া নিচ থেকে এগুলো একটু দেখাই আমরা।
হ্যাঁ আরও আছে, আরও আছে, প্রচুর ডিজাইন আছে, আমি এগুলো দেখাবো না, যেগুলো নতুন আসছে এগুলো দেখাবো তো।
জি, প্রচুর কালেকশন আছে। আচ্ছা ওকে, আচ্ছা এগুলো নতুন কালেকশন না?
এই যে জি, এই যে অলিম্পিক গেমের যে লোগোটা একদম লেটেস্ট।
এই যে অলিম্পিকের কিন্তু ব্র্যান্ডিং করা আছে। আচ্ছা
এই যে এই দেখেন কালার, দুইটা কালার হবে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
এই যে দেখেন আপনারা, একটু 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 আরেকবার দেখাই একটু আমরা।
হ্যাঁ
এই যে দামটা চলে আসবে মাত্র 1500 না?
এই জুতা হাতে নিলে মনটা ভরে যাবে, পায়ে পড়লে শরীরে ভালো যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা মাত্র 1500।
মাত্র 1500 টাকা প্রাইস। এই যে মাত্র 1500 টাকা প্রাইস। এটা তিনটা কালার হবে, হোয়াইট কালার হবে, ব্ল্যাক কালার হবে আর পিঙ্ক কালার হবে।
আচ্ছা এই যে দেখেন
একদম জনপ্রিয় যে তিনটা কালার আছে এই জুতার মধ্যেই হয়ে যাবে। এই দেখেন কোনটা বেশি ভালো লাগে আপনি দেখেন, হোয়াইট কালার তো দেখালাম, আর যে ব্ল্যাক কালার আর পিঙ্ক কালার।
আর দুইটা।
হ্যাঁ খুবই চমৎকার। এখন দেখাবো যে বেল ছাড়া আচ্ছা, এগুলো দেখাবো, এগুলো নতুন আসছে, আমি দেখাইনি একবারে। এই দেখেন বুঝছেন, খুবই চমৎকার অ্যাশ কালার, যেটা সবার পায়ে এবং সব কালারের সাথে পরার জন্য একদম পারফেক্ট কালেকশন। এগুলো জিন্স প্যান্টের সাথে, থ্রি পিসের সাথে, বুকের সাথে অল টাইম পরা যাবে, সমস্যা নেই।
রাইট
এই যে ব্ল্যাক কালার খুবই চমৎকার, পরে যে আরাম, লং লাস্টিং করবে। এগুলো পরে আপনি ফুটবল খেলবেন তাও কিছু হবে না, এত আরাম। আর সোলটা যেহেতু ফ্ল্যাট, এটা আপনি সব জায়গায় পরতে পারবেন।
রাইট,
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে। এই যে 5G যে অ্যাশ কালারটা ছিল এর আগে, কিন্তু এটা নিয়ে কারাগারে ছিল, কিন্তু পাই নাই, এবারে আসছে।
5G।
হ্যাঁ এবার এটা আসছে, এটা কালো নিতে পারবেন, কালো আসছে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা
এই জুতোগুলো কিন্তু আপনি এর আগে মানে 2 দিনে বিক্রি হয়ে গেছে যা ছিল, ঠিক আছে, এরকম অবস্থা।
আচ্ছা,
একটা ভিডিও করছিলাম, এটা ভাইরাল হয়ে গেছিলো, ঠিক আছে। তো 2 কার্টন শেষ হওয়ার পরে আর বাকি যে কাস্টমারগুলো আসে জুতা নিতে পারেনি, ঠিক আছে, সবাই চা খাওয়া দিয়েছি, ঠিক আছে, কারণ অন্য জুতা নিয়ে গেছে, কারণ কাস্টমার আসছে।
স্টক শেষ। আচ্ছা
এই যে এখন যেটা আসছে বর্তমানে রানিং ক্যাটস যেটা, এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা বেল্ট ছাড়া
এটা হ্যাঁ বেল্ট ছাড়া, ফিতা ছাড়া, এটা সিস্টেম থাকবে।
খুব ইজিলি পড়তে পারবেন এটা।
প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস।
আচ্ছা
এটার মধ্যে তিনটা কালার হবে, তিনটা কালার সেম প্রাইস হবে, মাত্র 1650 টাকা প্রাইস হবে। ফ্লেক্সিবল জুতো হবে, এগুলো রানিং ক্যাশ, ওয়ান পার্ট সোল হবে, ডাবল লাস্টিং করবে।
1650।
এই যে ব্লু কালার হবে, অ্যাশ কালার হবে, কালো কালার হবে, খুবই চমৎকার। এই যে দেখেন, যে এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে, এই ডিজাইন দেখেন কত সুন্দর।
আচ্ছা
এটা হলো আপনার, এই যে এটা হলো আপনার ইয়ে কালার, কি কালারটা? এটা হলো পার্পেল কালারও না, এটা একটু মিষ্টি কালার এরকম, হ্যাঁ পার্পেল কালারের কাছাকাছি একটু মিষ্টি কালার।
পার্পেল। আচ্ছা ডিপ পার্পেল যেটা,
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন কি কালার। এটা অ্যাশ কালার, এটা অ্যাশ কালার।
সিলভারেশ
প্রাইস থাকবে মাত্র 1650 টাকা, একদম Reasonable price.
1650। আচ্ছা
জুতার কোয়ালিটি অনুযায়ী দাম হবে 2600, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1650 টাকা। তো সবাই কিনতে পারে, সবাই দোকানে আসে।
আচ্ছা, এই যে এটা তলাটা দেখেন ভাই, তলাটা কি সুন্দর, এই যে এখানে ডিজাইন করা, আবার দেখেন ডিজাইন ক্রেপস করা।
হ্যাঁ এই সোলটা দেখেন, হ্যাঁ দেখছেন সোল, এটা কিন্তু আপনার কেয়ার সোল, কখনো স্লিপ করবে না, উন্নত মানের।
হ্যাঁ রাইট,
জি এই এটা দেখেন, কালো জগতের আলো, পরে যে আরাম, ডাবল লাস্টিং করবে, 41 সাইজ পর্যন্ত যাবে, 36 থেকে নিয়ে 41 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
জগতের আলো। আচ্ছা,
আর পরলে জীবন ধন্য হয়ে যাবে, এত আরাম।
অ্যাভেলেবেল হবে।
এটা পরলে আপনার 2-1 বছর আমার জুতা কেনা লাগবে না, এত লাস্টিং করবে। দেখছেন, এই দেখুন
এই যে দেখেন, এগুলো খুব সুন্দর।
জুতা, ঠিক আছে, সব জুতা দেখায় না, কিন্তু একই রকম জুতা সবই বাগা যাবো।
আচ্ছা আচ্ছা,
এটা আবার রেঞ্জ কম, ঠিক আছে, এটা 1000।
আচ্ছা, 1000। আচ্ছা,
এইগুলো আবার 1650 টাকা প্রাইস, 1650।
1650। ওকে, তো আমরা ভাইয়ের নাম্বারটা দেখিয়ে দিব। তো দর্শক।
এই যে আমাদের দোকানে আসতে হলে এই যে Osmi shoes, Eastern Mallika shopping complex, level 6, 5/34 35। আর যে নাম্বারটা দেওয়া আছে 01641726411, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল। পছন্দ হলে জুতার ছবি, size, phone number, full address দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on delivery, home delivery. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।